আজকে 23তম তারাবি, লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ 26 পারা তেলাওয়াত করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকৃতি দেয়, আল্লাহকে জীবনদাতা, আল্লাহ তাআলাকে মৃত্যুদাতা, আল্লাহ তাআলাকে বিধানদাতা মনে করেন এবং এর দাবি অনুযায়ী মউত পর্যন্ত মজবুত থাকেন, সুদৃঢ় থাকেন, এর ডান বাম যান না, এরকম মানুষ সম্বন্ধে আল্লাহ তাআলা বলেছেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কবরে এবং হাসরে তাদের কোনো চিন্তার কারণ নাই, তাদের কোনো দুঃখের কারণ নাই, তাদের জন্যই রয়েছে জান্নাত অবধারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের তেলাওয়াতের মধ্যে বলেছেন, মা এবং বাবার সঙ্গে ভালো আচরণ করতে, তাদের খেদমত করার জন্য নির্দেশ করেছেন। বিশেষত মা যখন গর্ভকালীন সময় প্রচন্ড কষ্ট ভোগ করেন এবং ডেলিভারির সময় যখন কষ্ট ভোগ করেন, সন্তানকে সেই অনুভূতিটাকে জাগরুক করে সেই আন্দাজে মা আর বাবার সাথে ভালো আচরণ করার জন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ভালো আমল করবে এবং সন্তান যেন ভালো আমল করতে পারে সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করার জন্য উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যদি আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করো, সাহায্য করো, আমি আল্লাহ তোমাদের সর্বত্রই সাহায্য করব। আল্লাহ তাআলা বলেছেন, পাক্কা ইমানদার এবং খাঁটি মুসলিমদের জন্য যে জান্নাত রয়েছে, ওই জান্নাতের মধ্যে আছে পানির নহর, দুধের নহর, মধুর নহর এবং সেখানে রয়েছে শরাবের নহর। এগুলো কেবলই খাঁটি ইমানদার এবং পাক্কা মুসলমানদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেগুলো ভোগ করার সৌভাগ্য দান করেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমার জীবনের সবচাইতে বড় কাজ হলো ফাআলাম আন্নাহু লা ইলাহা, আন্নাহু লা ইলাহা ইল্লাহু ইল্লাল্লাহ। তুমি ভালো করে জেনে নাও, গভীরভাবে জেনে নাও, একেবারে কঠিনভাবে এই বিষয়টির উপরে তুমি জ্ঞান অর্জন করো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহর সাথে কোনো শরীক নাই, আল্লাহ এক এবং একক। এ কথাটার জ্ঞান তোমার জন্য দুনিয়ার সবচাইতে বড় মূল্যবান, এটা অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিজের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং মুসলিম উম্মাহের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা বলেছেন, সকাল এবং সন্ধ্যে আল্লাহর পবিত্রতা ঘোষণা করুন, জিকির করতে থাকুন, মৌখিক জিকির করতে থাকুন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা আল্লাহু আকবার, কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ, ইস্তেগফার, এগুলো আমাদের বেশি বেশি করতে হবে। আল্লাহ তাআলা বলছেন সকালে এবং সন্ধ্যে বিশেষত মৌখিক জিকিরটার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুদাইবিয়ার যুদ্ধের কথা এখানে আলোচনা করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে সাহাবায়ে কেরাম যখন বায়াত গ্রহণ করলেন জিহাদের জন্য, আল্লাহ তাআলা খুশি হয়ে আয়াত নাজিল করে দিলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। মুসলিমগণ জিহাদের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহকে খুশি করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যে বায়াত গ্রহণ করেছে, ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত না, ওটা বরং আমি আল্লাহর হাতেই বায়াত করা হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি আমার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠালাম এই কারণে যে পৃথিবীতে মানুষের তৈরি করা, মানুষের মন গড়া 10,000-এর মতো ধর্ম যা পৃথিবীতে চলমান, এসব ধর্মগুলো যেহেতু মিথ্যে, সব ধর্মগুলো যেহেতু মানুষের বানানো, সব ধর্মগুলো যেগুলো আসমান থেকে এসেছিল সেগুলো বিকৃত হয়ে গেছে, এগুলোর কোনো গ্রহণযোগ্যতা নেই। সুতরাং সমস্ত ধর্মের উপরে আল্লাহ দ্বীনকে বিজয়ী করবে, এই কারণেই আমি আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছি এবং কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা নবীর ওয়ারিস হবেন তাদের একমাত্র দায়িত্ব আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনের মধ্যে প্রতিষ্ঠা করা, সকল মন গড়া ধর্মের উপরে ইসলামকে প্রাধান্য দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোন ফাসিক কোন সংবাদ যদি তোমাদের কাছে পরিবেশন করেন তাহলে সেটাকে শুনে বিশ্বাস করো না, ওটাকে যথাযথভাবে যাচাই বাছাই করে তারপরে বিশ্বাস করবে, কারণ ফাসিক লোক ম্যাক্সিমাম মিথ্যা কথাই বলে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বংশ এবং আভিজাত্যের অহংকার করো না। আমি একজন মানুষ, পুরুষ একজন নারী থেকে তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি, সুতরাং বিভিন্ন বংশে বিভাজন বিভক্ত আমি করেছি, বিভিন্ন রং এটা আমি বানিয়েছি, সুতরাং এটা কোনো গর্ব আর অহংকারের দাম্ভিকতার বিষয় না, বরং ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে দামি হলেন তিনি যার মধ্যে তাকওয়া আছে, সে যে বংশেরই হোক না কেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যা করো, তোমাদের দৃষ্টিভঙ্গি বাস্তবায়ন যা তোমরা করছো, এটা দুই পাশে দুজন ফেরেশতা আছে, এ সব কিছু লিখে রাখছে, রেকর্ড করে রাখছে, এগুলার হিসাব হবে। আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহর খাস বান্দা, জান্নাতি বান্দা, তাদের স্বভাব, তাদের চরিত্র হচ্ছে তারা সকাল রাত্রে উঠে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে ইস্তেগফার করে, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ তাআলার জন্য রোনাজারি করে, আল্লাহর কুদরতি কদমে সাজদায় লুটিয়ে পড়ে। এটা হচ্ছে জান্নাতি মানুষের স্বভাব আর চরিত্র। আল্লাহ এটা আমাদেরকেও দান করুন। আল্লাহ তাআলা বলেছেন, যে সমস্ত সম্পদশালী আছেন, যারা আল্লাহর কাছে প্রিয়, এদের স্বভাব হলো দুঃখী, অসহায়, হতদরিদ্র, উপেক্ষিত, বঞ্চিত, পিছিয়ে পড়া। এই যারা জঠর জ্বালায় ভুগছেন, ক্ষুধার যন্ত্রণায় কাতরিয়ে বেড়াচ্ছেন, এ সমস্ত মানুষের কাছে যারা খাবার পৌঁছে দেয়, তাদের হক যথাযথভাবে আদায় করে, এই সমস্ত সম্পদশালীরা আল্লাহর কাছে অতি প্রিয় মানুষ। আল্লাহ তাআলা বলেছেন, আমার কুদরতের নিদর্শনাবলী আমি তো সর্বত্রই ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, পৃথিবীর দিক দিগন্তেই রেখেছি। গতকালকেও বলেছিলাম, আজকেও আল্লাহ তাআলা বলেছেন, তুমি তোমার 3.5 হাত বডিটার দিকে একটু তাকায় দেখো, প্রতিটি অর্গানকে একটু গবেষণা করে দেখো, পৃথিবীর কেউ কোনো টেকনোলজিটা বানাতে পারে না, আমি আল্লাহই বানিয়েছি। সুতরাং এরপরেও কি তোমরা তোমার স্রষ্টাকে চিনবা না? এরপরেও কি তোমার স্রষ্টার কুদরতি কদমে সেজদাটা করবা না, আল্লাহকে মানবা না? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের রিজিক কিন্তু আসমানে, চর্মচক্ষু দিয়ে দেখি জমিনে। আল্লাহ বলে না না, তোমাদের রিজিক আসমান থেকে ফয়সালা হয়। এরপর আল্লাহ তাআলা বলছেন, কাউকে তুচ্ছ করা যাবে না, কাউকে ব্যঙ্গ করা যাবে না, কাউকে হেয় প্রতিপন্ন করা যাবে না। এটা কোন ইমানদারের মুসলমানের কাজ না। আল্লাহ তাআলা বলছেন, মন্দ নামে কাউকে ডেকে তাকে ছোট করো না, কাউকে মন্দ নামে ডেকো না, তার সর্বোচ্চ সম্মানজনক পদ এগুলো দিয়ে তাকে সম্বোধন করো, এটা আল্লাহ খুশি হবে। আসুন, শেষ দশক চলছে, আমরা কোরআনের শিক্ষা গ্রহণ করি, তওবা করি, ইস্তেগফার করি, তিলাওয়াত করি, তাহাজ্জুদ করি, মোনাজাত করি, চোখের পানি ছেড়ে দেই, আমরা জিকির করি, আমরা বেশি থেকে বেশি সাজদায় কাটাই, বেশি থেকে বেশি মসজিদের মধ্যেই আমাদের সময়টাকে ব্যয় করি, আল্লাহ খুশি হয়ে যাবেন। আল্লাহ তৌফিক দান করুন।